রূপনারায়ণপুরের শান্তশ্রী পল্লীতে অবসরপ্রাপ্ত কমান্ডেন্ট সতীশ চন্দ্র শর্মার বাড়িতে চুরির ঘটনা এলাকায় আতঙ্ক ছড়িয়েছিল। গত 21শে জুলাই পরিবার অমরনাথ ভ্রমণে থাকাকালীন চোরেরা তালা ভেঙে 10 ভরি সোনার গহনা ও 1,80,000 টাকা লুট করে। 27শে জুলাই ফিরে এলোমেলো ঘর ও ভাঙা তালা দেখে পরিবার স্তম্ভিত হয়। এই ঘটনা এলাকাবাসীরা মনে নিরাপত্তাহীনতার ছায়া ফেলেছিল। তবে সালানপুর থানা ও রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশের অক্লান্ত প্রচেষ্টা ও তৎপরতায় অবশেষে রহস্য উন্মোচিত হয়েছে। আজ 8ই আগস্ট পুলিশের হাতে ধরা পড়েছে বিকি বাউরি, বয়স 20, ও রবিন বাউরি, বয়স 27, যারা রূপনারায়ণপুর ও চিত্তরঞ্জনের বাসিন্দা। গোপন সূত্র, সিসিটিভি ফুটেজের সাহায্যে তাদের চিহ্নিত করা হয়। ধৃত বিকি পুলিশের কাছে স্বীকার করেছে, তারা এলাকায় একাধিক বাড়িতে চুরি করেছে। উল্লেখ্য, বিকি এর আগেও চুরির ঘটনায় গ্রেপ্তার হয়েছিল। পুলিশের দৃঢ়তা এই তদন্তে উল্লেখযোগ্য। ঘটনার পর থেকে তারা সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ, সন্দেহভাজনদের জিজ্ঞাসাবাদ ও তল্লাশি অভিযানে নিরলস কাজ করে চলেছে। ফরেনসিক দল ও কলকাতার সিআইডি ঘটনাস্থলে এসে নমুনা সংগ্রহ ও ভিডিওগ্রাফি করেছে, যা তদন্তে গুরুত্বপূর্ণ সূত্র সরবরাহ করেছে। আজ আসানসোল আদালতে ধৃতদের পেশ করে 10 দিনের পুলিশি হেফাজতে চাওয়া হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, এই ঘটনায় আরো কয়েকজন জড়িত থাকতে পারে, যাদের ধরতে তল্লাশি অব্যাহত। এই গ্রেপ্তার এলাকাবাসীর মনে স্বস্তি ফিরিয়েছে। যারা সকলের সামনে নির্দ্বিধায় ঘুরে বেড়াচ্ছিল, তাদের কোনো সন্দেহের আবরণে ঢাকা ছিল না। পুলিশের তৎপরতা এই অপরাধীর মুখোশ খুলে দিয়েছে, যা এলাকার নিরাপত্তার প্রতি আস্থা জোরদার করেছে। স্থানীয়রা পুলিশের এই নিরলস প্রচেষ্টার প্রশংসা করেছেন, তবে তারা আরও টহল ও রাস্তার আলোর ব্যবস্থার দাবি জানিয়েছেন। এই ঘটনা শুধু একটি চুরির রহস্য উন্মোচন নয়, বরং অন্যান্য অমীমাংসিত চুরির ঘটনাগুলোর তদন্তে নতুন দিশা দেবে বলে আশা। পুলিশের এই দায়িত্বশীল ভূমিকা এলাকাবাসীর মনে ভবিষ্যৎ অপরাধ রোধের প্রত্যাশা জাগিয়েছে। তাদের অক্লান্ত প্রচেষ্টা ও দৃঢ়তা অপরাধীদের নাগালে আনতে সফল হয়েছে, যা জনগণের সাধুবাদ কুড়িয়েছে। এই তদন্ত কেবল নিরাপত্তা নিশ্চিত করেনি, বরং পুলিশের প্রতি জনগণের ভরসাকে আরো মজবুত করেছে।
Be positive, think better, make a bright future with Mishra Nursing Institute Asansol. Mishra Nursing Institute Asansol is approved by West Bengal Nursing Council and Indian Nursing Council and affiliated to West Bengal University of Health Science. Mishra Nursing Institute Asansol associated with Marwari Relief Society Hospital, which is our parent hospital, And our affiliated hospital is Asansol District Hospital and few rural health centers in Asansol for providing clinical and field training to BSc Nursing and GNM Nursing students. Mishra Nursing Institute Asansol offers BSc Nursing for 4 years. Eligibility of admission 45% marks in HS with science stream and English, and GNM course for 3 years. Eligibility of admission 40% marks in HS in any stream with English. Mishra Nursing Institute of Asansol provides unbeatable infrastructure, highly qualified faculties, 100% placement assistance to all students. So hurry, admission open for limited seats. Our helpline numbers are 7477782911, 7477713512 and 7477713511. Visit our college campus at Mishra Nursing Institute Asansol, Bagbandi Road, Kalipahari, Asansol 9, Paschim Bardhaman.